হতে পারে উনি তোমাকে বিপদের মাধ্যমে অতিক্রম করিয়ে মোজেজা পর্যন্ত নিয়ে আসেন। হতে পারে উনি তোমার জন্য রাস্তা বানিয়ে দিবেন। হতে পারে তার তোমার চাওয়া পছন্দ হয়ে যাবে। হতে পারে উনি তোমার চাওয়া দোয়ার ওপরে কোন বলে দিবেন। হতে পারে উনি তোমাকে তোমার নিকটবর্তী করতে চান। হতে পারে তার কাছে তুমি খুবই প্রিয়। হতে পারে এই বিপদ তোমাকে স্বস্তি পর্যন্ত নিয়ে যাওয়ার মাধ্যম। মোজেজা তখন হয় যখন তুমি যেই দরজা বেছে নাও সেটা বন্ধ দেখতে পাও, তারপরও তোমার অন্তরে একটা আশা থাকে যে হয়তো রাস্তা আল্লাহর বেছে নেওয়া, কিন্তু তিনি মঞ্জিল তোমার পছন্দেরই নির্বাচন করেন। প্রশান্ত হয়ে যাও, কেননা এখন তুমি খুব জলদি তোমার সবরের ফল পেতে চলেছ। তোমার অশ্রু খুশিতে বদলাতে চলেছে, আর আকাশ থেকে তোমার জন্য ফায়াকুনের মোজেজা আসতে চলেছে। হয়তো বা কোনো বড় মোজেজা আছে তোমার জন্য, এজন্যই আল্লাহ এখন পর্যন্ত অপেক্ষা করতে ক্লান্ত করেননি তোমাকে। যেখানে তোমার ভেবে রাখা সমস্ত পরিকল্পনা ব্যর্থ হয়ে যায়, সেখানে তারপর আল্লাহর পরিকল্পনা তোমার জন্য মোজেজা হয়ে যায়। জানো মোজেজা কি? যা অসম্ভবকে সম্ভব করে দেয় সেটা হলো মোজেজা। জানো কখন মোজেজা হয়? যখন সব আশা শেষ হওয়ার পরও মানুষ তার রবের ওপরে বিশ্বাস রাখে, তখন হয় মোজেজা। কাদের জন্য হয় মোজেজা? তোমার জন্য হয় মোজেজা, আমাদের সবার জন্য হয় মোজেজা। সমস্যা যতই কঠিন হয়ে যাক, সমস্যাকে যতই বড় মনে হোক না কেন, আপনার রবের কুদরতের বাইরে নেই কিছুই। যখন পিপাসার অনুভূতি সীমা পার করেছিল, তখনই তো জমজমের সৃষ্টি হয়েছিল। কষ্টের বেড়ে যাওয়া এই কথার প্রমাণ যে স্বস্তি আর শান্তি খুবই নিকটে। দোয়া করা ছেড়ো না, বিশ্বাস হারিও না। মোজেজা হয়, মোজেজা হবে। দোয়ার মাধ্যমে তকদিরের বাঁক ঘুরিয়ে দেওয়া হয়, তোমার হাত কখনোই ফিরিয়ে দেওয়া হয় না, বরং তোমার ইচ্ছা আর তোমার বিশ্বাস কোণের মঞ্জিল পর্যন্ত নিয়ে যায়, এমন মঞ্জিল যেখানে শুধুমাত্র মোজেজা হয়। তার কোণের যখন ওয়াক্ত আসে তো সেই মোজেজা হতে শুরু করে, যা তুমি কখনো ভেবে চাওয়াই ছেড়ে দিতে যে এটা হওয়া সম্ভব নয়। তোমার কি মনে হয় যে দোয়াগুলো তুমি তাহাজ্জুদে চাও সেটা কবুল হবে না? কখনো কখনো অনেক আগে চাওয়া দোয়াগুলোও কবুল হয়ে যায়। আর যখন সেটা কবুল হয় আমরা বলি যে ইয়া আল্লাহ, এই দোয়া তো আমি অনেক আগে চেয়েছিলাম, আপনার মনে ছিল?
একদিন এই কথাই তুমি বলবে সেই দোয়াগুলোতে যা আজ তুমি চাও। কোন বলা তো কঠিন কাজ নয় আল্লাহর জন্য। আর যখন তিনি কোন বলেন তখন সব কিছু হয়ে যায়। আগুন ঠান্ডা করে দেয়া হয়েছিল যখন আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিসসালামের ভরসা দেখেছিলেন। যখন হজরত জিব্রাইল আলাইহিসসালাম তাকে বলেছিলেন যে তাকে আগুন থেকে বাঁচিয়ে নিন, তো তিনি বলেছিলেন, যা আল্লাহ চায় তাতে আমি রাজি আছি। আল্লাহ উত্তম ফলদাতা, তিনি যে কোনো কিছুই চাইতে পারতেন, কিন্তু তার আল্লাহর ওপরে ভরসা ছিল, আর আল্লাহও তার ভরসা ভাঙতে দেননি। আল্লাহ তাআলা আগুনকে ঠান্ডা করে দিয়েছিলেন, অলৌকিকতা করে দিয়েছিলেন। অলৌকিকতা সেই শক্তির নাম যার ভিত্তি হল দৃঢ় বিশ্বাস। ইব্রাহিম আলাইহিসসালামের খোদা আমাদের জন্য মোজেজা করতে পারেন। শুধু আল্লাহর ওপরে দৃঢ় বিশ্বাস করো, মোজেজা আপনা আপনিই হয়ে যাবে। শোনো, তিনি আল্লাহ, যে কোনো সময় সাহায্য পাঠাতে পারেন। হতাশ তারা হয় যাদের আল্লাহর ওপরে ভরসা থাকে না। হতাশ তারা হয় যাদের ঈমান দুর্বল হয়। হতাশ তারা হয় যারা ভয় পায় দুনিয়াকে। শোনো, তুমি এমন মানুষের অন্তর্ভুক্ত হয়েও না। সবসময় এই কথাই মনে রাখবে যে তোমার বিপদের চেয়ে তোমার রব অনেক বড়। আল্লাহ খুব পছন্দ করেন যখন তুমি দুনিয়ার কাছে নয়, তার কাছে চাও। যখন তুমি ব্যর্থতাকে দুনিয়ার সামনে নয়, তার সামনে প্রকাশ করো। যখন তুমি সব কিছু শেষ হওয়ার পরও এই কথায় বিশ্বাস রাখো যে তোমাকে তিনি ছাড়া আর কেউ কিছুই দিতে পারবে না। আল্লাহ মুমিন বান্দাদেরকে পরীক্ষায় ফেলেন। যখন মুমিন বান্দা ইমানের ওপরে দৃঢ় থাকে, তো আল্লাহ তাদেরকে এমন উপায়ে সাহায্য করেন যা আমাদের ভাবনার থেকে বাহিরে। যখন নীরবতায় আল্লাহর সামনে দাঁড়াও, তখন বাচ্চাদেরকে অনুসরণ করো। যেমন বাচ্চারা কিছু চাইলে তখন কান্না করে চায়, আর তাদেরকে সেজন্য সঙ্গে সঙ্গে দিয়ে দেয়া হয়। আশা ছিল না, শয়তান তোমাকে ওয়াসওয়াসা দিচ্ছে। সে তোমার বিশ্বাস, তোমার শক্তিকে ভেঙে একেবারে তোমাকে একা করে দিতে চায়। তুমি সেজদা করা ছিল না, তুমি তাহাজ্জুদের নামাজে অশ্রু ফেলা বন্ধ করো না। তুমি সব পেয়ে যাবে। হতাশার চাদর নিজের উপর থেকে সরিয়ে নাও। শুধু তার সামনে ঝুঁকে যাও, যেটাতে তিনি রাজি সেটা করতে থাকো। তারপর তুমি দেখে নিও কোন ফায়াকুনের বৃষ্টি। তাহলে তুমি কেন ভাবো যে তুমি একা? যখন তোমার আল্লাহ তোমার সাথে আছেন, তোমার অন্য কারো সঙ্গের আর প্রয়োজন নেই।
তাহলে এই চিন্তা ছেড়ে দাও যে কে তোমার সাথে আছে আর কে নেই, কেননা তাদের চাওয়া আর না চাওয়ায় কিছুই হয় না যতক্ষণ আল্লাহ না চায়। আর আল্লাহ শুধুমাত্র নিয়ত আর চাওয়া দেখেন। তোমার দোয়াগুলো তোমাকে সেই জায়গা পর্যন্ত নিয়ে যেতে পারে যা তোমার নসিবের অংশ নয়, কেননা নসিবের ওপরে আল্লাহ ছাড়া আর কারও এখতিয়ার নেই। আর যখন তুমি আল্লাহর ওপরে সমস্ত কিছু ছেড়ে দাও, তখন সেই এখতিয়ার তিনি তোমাকে দিয়ে দেন, আর তারপর তোমার দোয়াগুলো মোজেজা নিয়ে আসে আর সব কিছু সম্ভব করে দেয়। দোয়া করে নিয়েছো তুমি, যখন দোয়া করেছো তুমি, তাহলে এতটা অস্থির কেন হচ্ছ? শুনিয়ে দিয়েছো তোমার রবকে তোমার মনের অবস্থা, তারপরও হতাশ কেন হচ্ছ? দোয়া চেয়েও অশান্তিতে আছো, সন্দেহে আছো যে কবুল হবে কি না। যখন চেয়ে নিয়েছো তোমার রবের কাছে, যখন বলে দিয়েছো মনের কথা তোমার রবকে, তাহলে কেন অস্থির হচ্ছ? সবরের সাথে আল্লাহর মোজেজার অপেক্ষা করো। যখন তোমার রব তোমার জন্য মোজেজার পরিকল্পনা করেন, তখন তিনি তোমার আশেপাশে থাকা অসম্ভবের সেই দেয়ালগুলোকে দেখেন না, বরং তিনি সেই দেয়ালগুলোর মধ্যে তার ইমানদার বান্দাকে দেখেন, যার তাওয়াক্কুলের নূর সেই অন্ধকার জায়গাকেও উজ্জ্বল বানিয়ে দেয়। শুধু দোয়ার মাধ্যমে মোজেজা হয় না, মোজেজার জন্য মাথাকেও ঝুঁকাতে হয়। যখন দিনে পাঁচবার আল্লাহকে রাজি করাতে যাবে, তো নসিব কিভাবে তোমার ওপরে বিরূপ হয়ে থাকবে? নামাজ বিশ্বাসকে বাড়িয়ে দেয়, আর বিশ্বাসীদের জন্যই আল্লাহ কোন বলেন। এটা কি মোজেজা নয় যে রাতের শেষ প্রহরে আল্লাহ তোমাকে তাহাজ্জুদের মায়ায় লাগিয়ে দিয়েছেন? এটা কি মোজেজা নয় যে এখন আল্লাহর সাথে সাক্ষাতের পর তুমি আর সেই নেই যা আগে ছিলে? যদি তুমি আল্লাহর ওপরে ভরসা করবে, তাহলে তিনি কাউকেও তোমার ক্ষতি করতে দিবেন না। আর এখন পর্যন্ত যে ক্ষতি হয়ে গেছে তোমার, তা আল্লাহর হুকুমেই হয়েছে। আল্লাহর সব মনে আছে। তোমার রাতে উঠে উঠে তাহাজ্জুদে দোয়া করা, তোমার দোয়ার কবুলিয়তের জন্যে মোজেজার অপেক্ষা করা, তোমার অস্থিরতা, তোমার চেষ্টা উনি কিছুই ভোলেননি। আল্লাহ শীঘ্রই তোমাকে তোমার চাওয়া জিনিস দিয়ে খুশি করে দিবেন। যারা ভিডিওটি দেখছেন তারা সাবস্ক্রাইব করে হেদায়েতের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।